আমরা একটু জানার চেষ্টা করি। সরকারের কৃষি বিপণন অধিদপ্তরের তথ্য মতে একটি ডিম উৎপাদন খরচ হয় আট টাকা একাশি পয়সা। বর্তমান বাজারে প্রতি পিস ডিম বিক্রি হচ্ছে তেরো টাকার উপরে। মোবাইলে খুদে বার্তার মাধ্যমে ডিমের বাজার আগের মতো এখনও নিয়ন্ত্রণ করছে। বাজারে প্রতি কেজি আলু এখনও ষাট টাকার উপরে বিক্রি হচ্ছে। সরকার পরিবর্তনের পরও এ পণ্যের দাম কোনোভাবেই কমানো যায়নি। অথচ সরকারের কৃষি বিপণন অধিদপ্তরের তথ্য মতে প্রতি কেজি আলুর উৎপাদন খরচ তেরো টাকা উনিশ পয়সা। খুচরা পর্যায়ে বিক্রি হওয়ার কথা ছিল উনত্রিশ টাকা, অথচ সিন্ডিকেটের কারণে দুই গুণের বেশি টাকায় বিক্রি হচ্ছে এ পণ্যটি। কৃষি বিপণন অধিদপ্তরের তথ্য মতে প্রতি কেজি দেশি পেঁয়াজ উৎপাদন খরচ হয় চৌত্রিশ টাকা, বাজারে বিক্রি হচ্ছে একশো পনেরো টাকার বেশি। আমদানিতেও পেঁয়াজের দাম কমানো যায়নি। সরকারের তালিকা অনুযায়ী গরুর মাংসের দাম হওয়ার কথা ছয়শো পঁয়ষট্টি টাকা কেজি, বাজারে বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশত টাকায়। গত কয়েকদিনে সিন্ডিকেট করে চালের দাম প্রতি কেজি চার থেকে পাঁচ টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন এভাবে ধান চালের সংকট না থাকলেও এখন আপনি দেখেন কেন এসব হচ্ছে। এখনো সক্রিয় সিন্ডিকেট, বাংলাদেশ প্রতিদিনে আজকের খবর প্রকাশিত হয়েছে, একটু খেয়াল করে দেখবেন। বলা হচ্ছে রংপুর জেলার মিঠাপুকুরে যদি একটি লাউ পনেরো টাকা হয়, রাজধানীতে সেই একটি লাউ বিক্রি হয় পঞ্চাশ থেকে ষাট টাকা। অর্থাৎ উৎপাদনস্থলের দামের চেয়ে ঢাকার বাজারে দামের অনেক পার্থক্য। কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির কবির ভুইয়া বলেন, চাঁদাবাজির হাত বদল হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে আগে থেকেও এখন বেশি চাঁদাবাজি হচ্ছে। এই চাঁদাবাজি এখনো যদি বন্ধ না করা যায়, আপনি যদি প্রথম পৃষ্ঠায় দেখেন শাহজাহান খানের ভয়াবহ চাঁদাবাজি, দিনে দশ কোটি টাকা। তো এখন তো শাহজাহান খান নেই, তাহলে এখন চাঁদাবাজিটা কে করছে? পাচার নব্বই হাজার কোটি টাকার খোঁজে দুদক। এইভাবে যে হাজার হাজার কোটি টাকা, এই যে যখনই যে দল ক্ষমতায় থাকে কেউ কম কেউ বেশি, গত ষোলো বছর মাত্রাতিরিক্ত, তার আগের বছরগুলোতে আগের ক্ষমতাসীনরাও এরকম কাজ করছে, পাচার পাচার পাচার। তো তারা যে যখন ক্ষমতায় থাকে, ক্ষমতায় আসে, তখন গণতন্ত্রের আর সংবিধানের দোহাই দিয়ে মানুষের ভোটের কথা বলে ভোট নেয়, পরবর্তীতে কি করে এক একজন হাজার হাজার কোটি টাকার মালিক। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে অন্তর্বর্তীকালীন কালীন সরকার, তো এখন চাঁদাবাজিটা কে করছে? ভোক্তার ডিজি ওই দিন মিটিং এ বসছিল কারওয়ান বাজারের কাঁচা বাজারের লোকজনকে নিয়ে, বলছে এখনো প্রতিদিন দেড় কোটি টাকা চাঁদা দিতে হয়। কে চাঁদা নেয়? বলছে যদি আমরা এখন নাম বলি, আপনি মিটিং শেষ করে যাওয়ার পর ওরা আইসা আমাদেরকে মারবে। ডিজি বলতেছে তাহলে চুরি পড়েন, হাতে চুরি পরেন, এখন যদি সাহস করে নাম বলতে না পারেন, তাহলে অবস্থাটা কোন জায়গায়? চাঁদাবাজ যারা, তারা কিন্তু আপনার কি করে, ওই যে যে দল ক্ষমতায় আসে তার সাথে লিয়াজো মেনটেন করে কোনো এক নেতাকে আলগাপাতি দিয়ে দিয়া ম্যানেজ করে করে চাঁদা তুলে। এখন এই চাঁদার কারণে আপনার ওই তেরো টাকার উৎপাদন খরচের আলু যেটা উনত্রিশ টাকায় বিক্রি করা যেত সেটা ওই আলুর গাড়িতে ধরে, আলুর গুদামে ধরে, আলুর দোকানে ধরে চাঁদা, আবার ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট আছে, মিলে সে আলু খেতে হয় ষাট টাকা। যেখানে পেঁয়াজের উৎপাদন খরচ দাঁড়ায় চৌত্রিশ টাকা, সেখানে সেটা বিক্রি হচ্ছে একশো পনেরো টাকায়। এখন এগুলো নিয়ন্ত্রণ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা আরো সক্রিয় হতে হবে। আপনি ব্রিফিং দিচ্ছেন আলু পেঁয়াজের দাম কমেছে, বলছেন আলু পেঁয়াজের শুল্ক কমিয়েছি, ঠিক আছে কমিয়েছেন, কিন্তু বাস্তবে পর্যবেক্ষণের জন্য আপনার মাঠ পর্যায়ে লোক নামান। ভোক্তা অধিদপ্তর যেটা বা সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের জন্য মাত্র একশো প্লাস, সেখানে হাজারে হাজার নিয়োগ দেন, বেকার ছেলে মেয়ে তো আছে, নিয়োগ দিয়ে প্রত্যেক জেলায় প্রত্যেক বাজারে লোকজনের নিয়ন্ত্রণে আনে, না হয়তো পারবেন না। ও মুখে ব্রিফিং দিলে তো হবে না রে ভাই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।